আমার শরীর স্বাভাবিক না, আমার শরীর শূন্যের উপরে ভেসে বেড়াচ্ছে, আমার শরীরের উপরে কোনো কন্ট্রোল নেই, আমি ঝাপসা ঝাপসা দেখতে পাচ্ছি। অসুস্থ, একেবারে খুবই অসুস্থ, প্রেশার একেবারেই নেমে গেছে। জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে, নাকি কোনো পয়জন, স্লো পয়জন দিয়ে দিল। দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে। আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছি না, ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে। ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে। আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা যেহেতু শেফা, এই জন্য ফাতিহা সূরাটা পড়ছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
না, আমার তো স্বাভাবিক অবস্থান নেই, আমি আমি আমার কন্ট্রোলের বাইরে,
দোয়া করে দোয়া করে দেন
আমি কিছু বুঝতে পারছি না।
ভাই, ভাই খুব অসুস্থ, দোয়া করে দেখ আজকে।
আপনি একটু মাইকে বলে দেন হুজুর, আপনি একটু মাইকে বলে দেন।
মাইকে বলিয়েন না, দোয়া করে দেন।
দেখি এই পোস্টার, দেখি পোস্টার, পোস্টার নেই।
পোস্টার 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 হ্যান্ডবিল গুলো, ছোট হ্যান্ডবিল গুলো নাই।
ভাই শোনেন, মানে উনি স্বাভাবিক অবস্থায় নাই, একেবারেই টায়ার্ড, মানে কি বলবে সেটা মানে বুঝতেছে না। এই জন্য
এখান থেকে সরে যান, এখান থেকে সরে যান।
ভাই ভাইয়ের কাছে আবেদন, উনি দোয়া করে দেবেন ইনশাআল্লাহ আপনাদের সবাইকে নিয়ে।
আলহামদুলিল্লাহ, রংপুর জেলা তারাগঞ্জ থানা বোড়া পীরে বোড়া পীরের ডাঙ্গা মাঠ, ঘনিরামপুর বেলতলি মেডিকেল, হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে তাফসীরুল কোরআন মাহফিল সকাল দশটা হতে আসর পর্যন্ত হওয়ার কথা ছিল। আমি জোহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি, আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই, আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। এই এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম, ঔষধের ডোজ মনে হয় রিয়্যাক্ট করেছে। তাছাড়া এরকম তো হয় না, কাউকে চিনতে পারছি না, কাউকে চিনতে পারছি না, কি বলছে নিজেও জানি না। স্বাভাবিক না হলে তো তাফসীর করব কি দিয়ে। এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার, এইভাবে আমার শরীর আর পারছে না। জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে, নাকি কোনো পয়জন, স্লো পয়জন দিয়ে দিল। দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে। আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছি না, ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে। ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে। আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে।